আজ বুধবার 9 মাঘ 2024 সালে 24শে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অবশ্যই উপকৃত আপনারা হবেন। বিশেষ করে যারা বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশনকে আরও বেশি উন্নত করতে চান, বুধের মজবুতি কিন্তু তাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করতে পারেন, হিজড়া বা ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবান, সবুজ শাকসবজি খান, এতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। সবুজ বস্ত্রাদি পরিধান করুন। আর বন্ধুরা, 2024 সালের 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের জীবনে 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি আপনার জীবনের দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া বিভিন্ন মানসিক চাপ থেকে পরিত্রাণ পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই আছে। আর নিজেকে একটি নির্দিষ্ট দিশায় ধরে রাখুন, প্রয়োজনে জীবনশৈলীর পরিবর্তন করুন। স্পেকুলেশন গেমে আপনারা লাভান্বিত হতে পারেন, তবে মাত্রা অতিরিক্ত লোভ এ বিষয়ে কিন্তু সঠিক নয়। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তাড়াহুড়ো হটকারিতা নয়। বিজনেস ওরিয়েন্টেড কোনো প্ল্যানিং কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে বড়সড় সমস্যায় পড়তেই পারেন। ভাষার আদান প্রদানই আজ আপনার মূল শক্তি হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশন কিন্তু সঠিক থাকার প্রয়োজন আছে। ভাগ্যদেবীর হাতে ছেড়ে দিলে কিন্তু আপনারা সমস্যায় পড়তেই পারেন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্বও পালন করতে সক্ষম হবেন। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। আজ অবশ্যই একে অপরের প্রয়োজনকে মেটাতে অস্বীকার যেন করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।